প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে ত্রিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ব্যবস্থা হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য হবে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যেই
রাস্তাগুলো আছে সবগুলো রাস্তায় কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে।
ঘ. জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে।
শাহবাগ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শাহবাগ কিন্তু ব্লকেট করেছে ছাত্র জনতা।
স্বাভাবিকভাবে একটা আসলে নির্বাচন করতে করতে আমরা কিন্তু আমরা একটা মডেল
রাস্তাঘাটগুলো কিন্তু শাহবাগ মোড়ে যেই রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে।
ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে বাংলাদেশের তিনশো আশি কোটি একটা রয়্যাল ইনসাফের কাজ
সাত দিন কিন্তু গত শুক্রবার হাদি উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে মৃত্যুবরণ করেছেন।
এমন একটা মডেল দাঁড় করাতে চাই, আজ হোক দশ বছর পরে হোক বাংলাদেশের প্রত্যেকটা মুখ নিয়ে কাজ ইনশাল্লাহ আমাদের এই মডেল।
আজকে ব্লকেট কর্মসূচি নিয়ে যদি একটু বলতেন।
আমরা আমরা একটা ভ্যান নিয়ে
জি ভাই, আমরা হাদি ভাইকে এভাবে হারাইতে হবে আমরা জুলাই বিপ্লবীরা কখনোই আশা করিনি, কিন্তু ঘাতকরা বসে নাই, ঘাতকরা টার্গেট করে আমাদের দেশপ্রেমিক হাদি ভাইদেরকে টার্গেট করে কিলিং করলো।
রাস্তা রাজপথ বন্ধ করে আমরা গানের শোভা করি। ইভেন আমাদের মানুষ অত্যন্ত ভালোভাবে নিয়েছে, সব থেকে কম কষ্ট দিয়ে কম বাংলাদেশ।
আজকে আমরা এই সরকার এই সন্ত্রাসীদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি।
আমরা একটা টিমে কোথাও দশজন মানুষ ইভেন মেট্রোর সামনে যখন আমি দাঁড়াই তখন আমি একা দাঁড়াইতে পারি, বাকি আট দশজন এখানেই দাঁড় করিয়ে রাখি, যাতে আমার পাশে একসাথে দাঁড়ালে মানুষের আসা যাওয়াটা যখন শপিং মলের শত শত দোকানের মধ্যে দিয়ে যাই, কোনো দোকানে আমি একা ছাড়া আমার
আসলে আমরা হাদি ভাইকে হারাইনি, আমরা বাংলাদেশকে মানে পঞ্চাশ বছর পিছিয়ে গেছে, এটাই আমাদের কাছে মনে হচ্ছে। তো আমি একজন সচেতন নাগরিক হিসেবে হাদি ভাইয়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাই এবং সবার ঘরে ঘরে যেন একজন হাদির জন্ম হয় এই প্রত্যাশা করি।
মানুষ বিক্রি করতে পারে, তার ক্ষতি হতে পারে, মানে মানুষকে কত কম ডিস্টার্ব করে, কম কষ্ট দিয়ে তাদের যায়।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, হাদির মৃত্যুতে কিন্তু সারা দেশেই ব্যথিত, সবাই কিন্তু আহত।
ইভেন আমাদের শিক্ষারা অনেক মানুষ আমাদের সাথে ছবি তুলতে চায়, তো ফুটপাতটা যেখানে ছোট, তখন যদি কেউ আমার সাথে এক মিনিট ছবি তোলে তখন তো পুলিশ একটা বন্ধ হতে পারে।
তারা কিন্তু যেমনটা জানাচ্ছিলেন এই ক্ষতি কিন্তু অপূরণীয়। আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই যদি একটু কথা বলতেন।
তখন তাকে বলি প্লিজ কষ্ট করে সামনে আগাই, রাস্তার পাশে।
আসলে এই মর্মাহত অবস্থায় আমাদের বলার মতো ভাষা নেই।
এরপরেও কিন্তু মানুষ
আজকে একজন হাদিকে মারছে, আগামীকালকে আরেকজনকে মারবে।
আমরা বরং এমন একটা কালচার তৈরি করতে চাই যে মানুষ দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় ছবি তুলতে পারে, আমরা একটা জোন তৈরি করে আপনি পাঁচ মিনিট হাঁটার পরে দশ মিনিট হাঁটার পরে আপনার সাথে দাঁড়ায় জন্য দুটো ছবি তুলতে চাইলে সেই জোনগুলো তো তো বরং ওই রাস্তা
তার শেষ কোথায়? শেষ কি হচ্ছে কি আমরা যারা জুলাই করেছি তার মরার পরেই শেষ হবে? আমাদের এই ইন্টারিয়ামে সরকারের কাছে একটাই আবেদন, হয় আমাদেরকে আপনারা মেরে ফেলুন, না হয় বলেন যে আমরা আমাদের জীবন দিয়ে দেই। আবার আপনারা বলেন যে আজকে হাদি একজন হাদি মারা গেছে, না আমাদের একজন হাদি মারা যায়নি।
আপনি দেখেছেন যে আমরা ইশতেহার কিভাবে এটার জন্য ঢাকা আট প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের বড় একটা বোর্ড আছে, সেই বোর্ডগুলো যাচ্ছে, সেখানে বড় করে লাগানো মানুষ আমাদের জনতা সে কি চায় এবং ইতিমধ্যে আমরা আমরা
আমাদের যে বলি যে একজন হাদি মারা গেলে আরো পঞ্চাশ জন জন্ম, পঞ্চাশ জন না, আমরা যদি বলি হাজারো মানুষ, হাজারো বাঙালির যে চেতনা, সে হাদি, সে কিন্তু দলমত নির্বিশেষে সে আমাদের সকলের অনুপ্রেরণা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একজন ধারাবাহক।
এখনো আমরা
তাকেই যখন মেরে ফেলতে পারছে, তাহলে আমাদের তো আর মৃত্যুর আর কোনো ইয়া থাকে না।
এবং যত লেখা মানুষ আমাদেরকে লিখে দিচ্ছে সেগুলো আমাদের সবগুলোকে এক করে তাহলে কি সমস্যা আছে সমাধান চাই, তারপরে আমরা আবার আমাদের ইশতেহার তৈরি করে আমরা চাচ্ছি না আমাদের লেখা একটা ইশতেহার মানুষ চায়, বরং আমাদের ইশতেহার জনতা লিখে, যেই মানুষ তাদেরকে
তো সেই পক্ষ থেকে আমি বলতে চাই সরকারকে যে আপনারা আপনাদেরকে মেরে ফেলুন, নয় আমাদেরকে বলেন যে নিজেরাই মরে যায়। আমাদের আর কিছু বলার নেই। আমাদেরকে আপনারা বিষ এনে দেন, নয় মারে ফেলেন। আর যেই সরকার থাকাকালীন অবস্থায় অন্য দেশ থেকে আসে বলে যে এক একজনকে ধরে মেরে ফেলতে, এটার পরে কোনো প্রতিক্রিয়া নাই, ভারতীয় হাইকমিশনের কোনো প্রতিক্রিয়া নাই, কোনো কিছু না।
আর্মি একটা যে ছোট বিষয়গুলো আছে সেই বিষয়টা চালাবে।
এই সরকার যখন কিছু বলতে পারে না, তখন হচ্ছে এখানে আমাদের সেলাই করে দেওয়া উচিত এরকম করে।
ইশতেহার ছাত্রলীগ যুবলীগ এরকম একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান তো এই জন্য হয় বলি, সেই কথাটা কথাটা হয়।
আর না হলে মানে একটা খারাপ ভাষা একটা কথা বলতে হয়, তাহলে একটা আপনি না খেয়ে বসে থাকেন, না আমাদেরকে মেরে একদম ইয়ে করে ফেলেন।
আমাদের প্রতিজ্ঞা ছিল, আমাদের ইচ্ছা থাকবে ফুটপাত
ওই যে যেরকম আমাদের একাত্তরের কথা বলেন, বারবার ধুয়ে ধুয়ে বলেন, আমরা এই চব্বিশকে আমরা একাত্তরের চেতনার মতোই মনে করি। তা না হলে আজকে এত বড় একটা অভ্যুত্থান হতো না। আর অভ্যুত্থানটা দিয়ে মানুষের স্বস্তির জিনিসটা আমরা আসলে ভাষা নাই, আপনারা মেরে ফেলছেন তো শেষ, মানে আসলে ভাষা নেই আমাদের, কি বলবো আপনাদের।
আসলে উনি কিন্তু অনেকটাই বাকরুদ্ধ হয়ে গেছেন, উনি কিছু বল মানে কি বলবেন আসলে সেটাই বুঝতে পারছেন না। এমনই কিন্তু শাহবাগের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু একটি প্রতিবাদ তাদের মধ্যে ফুটে উঠছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। এখানে কিন্তু আগুন জ্বালানো হয়েছে এবং রাস্তাগুলো কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে।
ব্যারিকেড দিয়ে
গত শুক্রবার কিন্তু উসমান হাদি আহত হওয়ার পর তার তাকে কিন্তু গুলিবিদ্ধ হওয়ার পর কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় রাজধানীর
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট দুই হাজার ছাব্বিশে বিদেশ থেকে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন চলমান রয়েছে।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, তারপর কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এভার কেয়ার হাসপাতালে, তারপর তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। আজ কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু হাদি
নিবন্ধন কার্যক্রম সারা বিশ্বের জন্য উন্মুক্ত করা হয়েছে, যা চলবে আগামী পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত।
এই ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের খবর শুনে কিন্তু, তার মৃত্যুর খবর শুনে কিন্তু উত্তাল হয়ে উঠেছে শাহবাগ।
আপনি নিবন্ধন করে না থাকলে আজই নিবন্ধন সম্পন্ন করুন।
আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে।
প্রবাসে বসবাসরত নিকটাত্মীয়দের পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করে ভোটে অংশগ্রহণে উৎসাহিত করুন।
এখানে যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কিন্তু রাস্তা ব্লকেট করে দেওয়া হয়েছে। ছাত্র জনতা কিন্তু এখানে ব্লকেট করে দিয়েছে,
বাংলাদেশ নির্বাচন কমিশন। আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে, জনগণের ভোটেই এসেছে, তার বাইরে কখনো ক্ষমতা দখল করে নাই।
আগুন জ্বালানো হয়েছে। আবার কিন্তু এখানে মিছিলে মিছিলে মুহুর মুহুর মিছিলে কিন্তু মুখরিত শাহবাগ, উত্তাল হয়ে উঠেছে শাহবাগ।
তারা বারবার
আওয়ামী লীগের ছোট দেখেছি তাদের ভোট ও সাজানো ভোট দেশের জনগণ হারানো নির্বাচন। দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিল দেশের প্রতি বীরত্ব ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। নির্বাচনে দলে দলে ভোট দিয়ে দেশের জন্য আমাদের দেশের যাবে আমাদের।
আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আপনি কি একজন প্রবাসী বাংলাদেশি? আসন্ন জাতীয় নির্বাচনে আপনার মূল্যবান ভোটটি কিভাবে দেবেন তা নিয়ে চিন্তিত? বাংলাদেশ নির্বাচন কমিশন আপনার জন্য নিয়ে এসেছে পোস্টাল ভোট বিডি অ্যাপ, যার মাধ্যমে প্রবাসে থেকেও ভোট দিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই অ্যাপের মাধ্যমে কিভাবে নিবন্ধন থেকে শুরু করে ভোটদান পর্যন্ত প্রক্রিয়াটি সম্পন্ন করবেন।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজ কিছুক্ষণ আগেই কিন্তু শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন।
চলুন নিবন্ধন প্রক্রিয়া দেখে নিই।
তার মৃত্যুর খবর শুনে কিন্তু শাহবাগ উত্তাল হয়ে উঠেছে।
প্রথমে আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড করুন।
শাহবাগ মোড়, এখানে প্রত্যেকটি রাস্তা কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হচ্ছে এবং কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শাহবাগ।
অ্যাপটি ওপেন করে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করুন। আপনি যে দেশে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি নির্বাচন করুন এবং আপনার মোবাইল নম্বর টাইপ করুন।
আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে।
আপনার নম্বরে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটি নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনার নম্বরটি ভেরিফাই করুন। এরপর একটি পাসওয়ার্ড সেট করুন। আপনার অ্যাকাউন্ট তৈরি সম্পন্ন হয়েছে। এবার আপনার পরিচয় যাচাই করা। সফলভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অ্যাপের ভেরিফিকেশনের মাধ্যমে আপনার দেওয়া মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু করুন।
ঢাকা আট আসনের
প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন।
ইনকিলাব মঞ্চের প্রার্থী শরীফ ওসমান হাদি, উনি কিন্তু গত শুক্রবার গুলিবিদ্ধ হয়েছিলেন, তারপর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ কিন্তু কিছুক্ষণ আগেই উনি ইন্তেকাল করেছেন।
এরপর অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভনেস চেক বা পরিচয়ের যথার্থতা সম্পন্ন করুন।
তার মৃত্যুর সংবাদ শুনে কিন্তু এখানে শাহবাগ কিন্তু
এ সময় আপনার মুখে মাস্ক, চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন এবং পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়াবেন। এখন আপনার একটি সেলফি তুলুন। এরপর আপনার পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন। পাসপোর্ট না থাকলে চেক বক্স টিক করুন। আপনি যে ঠিকানায় ব্যালট ফর্ম পেতে চান তার পূর্ণ ঠিকানা সতর্কতার সাথে দিন, কারণ এই ঠিকানাতেই আপনার ব্যালট পেপার পাঠানো হবে। আপনার নিবন্ধন সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন শুধু ব্যালট পেপার আসার অপেক্ষা। আর যদি আপনার নিবন্ধন সফল না হয়, তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আর যদি কোনো প্রকার ত্রুটি পাওয়া যায়, তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে। নিবন্ধন শেষ হলে নির্বাচন কমিশন থেকে আপনার দেওয়া ঠিকানায় ঠিক এইরকম একটি পোস্টাল প্যাকেট পাঠানো হবে। আসুন দেখি এর ভেতরে কি কি আছে। একটি বড় সাদা খাম।
ভাই
যার ভিতরে একটি বড় হলুদ খাম, যাতে রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা আছে, ব্যালট পেপার রাখার জন্য একটি ছোট সাদা খাম এবং আপনার মূল ব্যালট পেপার, যাতে কেবল প্রতীক দেওয়া থাকবে, কোনো প্রার্থীর ছবি থাকবে না।
ভাই তো
তাছাড়াও থাকছে একটি নির্দেশিকা এবং যার অপর পাতায় থাকবে একটি ঘোষণাপত্র। এবার আপনার মূল্যবান ভোট দেওয়ার পালা। এই পর্যায়ে আপনাকে পোস্টাল ভোট বিডি অ্যাপে লগ ইন করতে হবে এবং পুনরায় আপনার লাইভলিনেস চেকের মাধ্যমে আপনি সঠিক ব্যক্তি কিনা তা যাচাই করা হবে। যাচাই সফল হলে নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোডটি মোবাইলে স্ক্যান করতে হবে। নিশ্চিত হওয়ার পর অ্যাপের মাধ্যমে আপনার আসনের প্রার্থীর ছবি ও তার বরাদ্দকৃত প্রতীক দেখে নেবেন। এরপর ব্যালট পেপারটি খুলে আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের পাশের খালি ঘরে একটি টিক অথবা ক্রস চিহ্ন দিন। মনে রাখবেন, একাধিক ঘরে চিহ্ন দিলে আপনার ভোটটি বাতিল হয়ে যাবে। এরপর ঘোষণাপত্রটি পূরণ করুন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু উসমান হাদি আজ কিছুক্ষণ আগেই কিন্তু ওনার মৃত্যুর খবর শুনে কিন্তু শাহবাগ কিন্তু উত্তাল হয়ে উঠেছে স্লোগানে স্লোগানে এবং প্রতিবাদে কিন্তু ফেটে পড়ছে ছাত্র জনতা।
এখন আপনার ব্যালট পেপারটি পাঠানোর পালা। প্রথমে ব্যালট পেপারটি ভাঁজ করে ছোট সাদা খামটিতে ভরুন। এরপর ঘোষণাপত্র এবং এই ব্যালট খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা সম্বলিত হলুদ খামটির ভেতরে ঢুকিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিসে বা পোস্ট বক্সে জমা দিন।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু প্রত্যেকটা রাস্তায় কিন্তু ব্লকেজ করে দেওয়া হয়েছে এবং আগুন জ্বালানো হয়েছে।
ফেরত খামের কর মাসুল পরিশোধ করা প্রয়োজন। আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আপনার পাঠানো ব্যালটের অবস্থান ট্র্যাক করতে পারবেন। ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত
এখানে কিন্তু আরো মিছিল এসে পড়ছে।
একটি সংবাদ। সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ।